ম্যারাথন দৌড় সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যুব উৎসব পালিত হল রাজনগরে। উপস্থিত সাংসদ শতাব্দী রায়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে সাড়ম্বরে যুব উৎসব পালিত হল রাজনগর ব্লকের চন্দ্রপুরে। রাজনগর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে যুব উৎসব হিসেবে পালন করা হলো। এই উপলক্ষে রাজনগর ব্লকের লাউজোর গ্রাম থেকে চন্দ্রপুর পর্যন্ত ম্যারাথন দৌড় হয়। সেই সাথে সদ্য প্রয়াত তাঁতিপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। নাচ, গান, কবিতা আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, ভলিবল প্রতিযোগিতা, রক্তদান শিবির সহ নানান অনুষ্ঠান। সাংসদ শতাব্দী রায় কি বলছেন শোনাবো আপনাদের। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের report, W B news three sixty five.
ভালো, এতগুলো এত বাচ্চারা, এদেরকে এতবার অর্গানাইজ করা এবং সারাদিনের এদের ইনভলভ করা বাচ্চাদের। এখন তো কম্পিউটারের যুগে আর মোবাইলের যুগে বাচ্চারা এইসব কবিতা, নাচ গানের থেকে দূরে চলে যাচ্ছে। সেখানে এদেরকে নিয়ে আসা এবং সারাদিন ওরা খুশিতে সব পার্টিসিপেট করছে তারা।
নয়, এই চব্বিশ সালে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা সারা দিন রাজনগর ব্লকের যুব উৎসব পালন করি। কিন্তু একটা সত্যিই খারাপ লাগছে আমাদের, তার মধ্যে একটা শূন্যতা থেকে গেছে এই বছর। কারণ আমরা আমাদের এক সাথী তথা বিদ্যুৎ ব্যানার্জি, তাঁতিপাড়া অঞ্চল অঞ্চল সভাপতি কে আমরা হারিয়েছি। কিন্তু করতেই হচ্ছে, যেহেতু এই প্রোগ্রামটার ডেট তো আর অন্য হয় না, তাহলে তো এই বছরই হবে না। সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করলাম। এই জন্য এই এই মঞ্চের নামও দিয়েছি আমরা বিদ্যুৎ ব্যানার্জি মঞ্চ। আমরা সকাল আটটায় ম্যারাথন দৌড় দিয়ে শুরু করেছি। লাজুর থেকে একাত্তরটা ছেলেরা এর অংশগ্রহণ করেছিল। তারপরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, বাচ্চা ছেলে মেয়েদের আবৃত্তি হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, আরো অনেক কিছু বাচ্চা ছেলে মেয়েদের হয়েছে। এইখানে সারা দিন সাংস্কৃতিক মঞ্চ এটা শুরু হয়েছে। তিরিশটা ভলিবল প্রতিযোগিতা, তিরিশটা দল তারা ভলিবল খেলছে। তার পাশে আমাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করা আছে, সেখানেও চলছে। আপনারা যদি ওখানে যান দেখবেন গ্রামের যে ছোট একটা মেলা হয়, ওখানে মেলা দেখতে পাবেন। আমাদের ভালোই লাগে, সারা দিনটা সাংস্কৃতিক উৎসব এই কেটে যায় একদম রাত্রি অবধি। রাত্রেও বাউল গান হবে, সিউড়ি থেকে আসবে, বাউল গান দিয়ে শেষ হবে। কালকেও বাউল গান আছে রাত্রেবেলা।